RG Kar ধর্ষণ খুন মামলায় অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষের জামিন এবং ইতিমধ্যে এরই প্রতিবাদে দিকে দিকে প্রতিবাদ মিছিল হচ্ছে। CGO কমপ্লেক্স অভিযান, CGO কমপ্লেক্সের সামনে জমায়েত করেছেন চিকিৎসক, জুনিয়র চিকিৎসক রয়েছেন, সিনিয়র চিকিৎসকরাও রয়েছেন। অন্যদিকে রানী রাসমণি অ্যাভিনিউ, যেখানে প্রতিবাদী অভয়া মঞ্চের ডাকে গণ জমায়েত। আবারও CGO কমপ্লেক্সের সামনে চলে যাব, আমাদের অপর প্রতিনিধি ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে রয়েছেন। ঝিলম।
একদমই CGO কমপ্লেক্সের সামনে বিক্ষোভ অবস্থান চলছে। এই মুহূর্তে জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তার সহ স্বাস্থ্যকর্মী তারা এসেছিলেন এবং এই মুহূর্তে তারা এখানে অবস্থান করছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। তবে এরই মধ্যে তাদের ৮ জনের প্রতিনিধি দল ভেতরে গিয়েছে CBI কর্তাদের সঙ্গে কথা বলতে বা কর্তৃপক্ষকে তাদের যে বক্তব্য সেইগুলো বক্তব্য পেশ করতে। তারা যে দাবি করছেন যে CBI এর এই দীর্ঘসূত্রিতার জন্যেই যারা অন্যায় করেছে তারা জামিন পাওয়ার সুযোগ পাচ্ছে। আমার সহকর্মীকে দেখাতে বলবো ঠিক সামনে এই যে দৃশ্য, যে CGO কমপ্লেক্সের ঠিক সামনে তারা যে স্লোগানে মুখর করেছেন, প্রতিবাদ মুখর হয়েছেন এবং এইখানে পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তা রাখা হয়েছে যাতে কোনোভাবে ভেতরে গিয়ে কোনো বিশৃঙ্খলার পরিস্থিতি না হয়। তবে ভেতরে ইতিমধ্যে আমরা যেটা জানতে পারছি যে ৮ জন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে ৮ জন তারা ভেতরে গিয়েছেন এবং ভেতরে গিয়ে তারা বক্তব্য রাখতে গেছেন একটাই, যে তারা এখানে যে প্রতিবাদ জানাতে এসছেন, কেন প্রতিবাদ জানাতে এসছেন, তারা মনে করছেন যে CBI এর পক্ষ থেকে যে দীর্ঘসূত্রিতা করা হয়েছে, যে ঢিলেমি দেখানো হয়েছে, তার ফলেই এইভাবে এখানে যারা বিচারের দাবিতে এসেছিলেন তারা সেই বিচারের দাবি সেই জায়গাটায় অপূর্ণ থেকে যাচ্ছে এবং CBI এর ওপর চাপ সৃষ্টি করতে, তাদেরকে জবাবদিহি, তাদেরকে দায়বদ্ধ করতে এইখানে এইভাবে তারা এসেছিলেন। এবং সামনে দেখতে পাচ্ছি যে ডাক্তারদের পক্ষ থেকে বক্তব্য রাখা হচ্ছে এবং এই বক্তব্য রাখার পাশাপাশি তারা এইখানে যতক্ষণ না CBI থেকে সন্তোষজনক বক্তব্য না পাচ্ছেন তারা এই অবস্থান চালিয়ে যাবেন বলেই দাবি করছেন।
RG Kar কাণ্ডে CBI তদন্তের ভূমিকায় প্রশ্ন তুলে একদিকে আজকে প্রতিবাদে যেমন চিকিৎসকদের বিভিন্ন সংগঠন তারা সামিল হয়েছেন, অভয়ার পরিবার তারাও আজকে পথে নেমে প্রতিবাদ জানাচ্ছেন। বিভিন্ন জায়গায় সেই প্রতিবাদের ছবি, বিক্ষোভ মিছিলের ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। একদিকে করুণাময়ী থেকে আজকে CGO কমপ্লেক্স পর্যন্ত অভিযানের ডাক দেয় জুনিয়র চিকিৎসকদের সংগঠন, অন্যদিকে অভয়া মঞ্চের ডাকে রানী রাসমণি অ্যাভিনিউ, সেখানেও গণজমায়েতের ডাক দেওয়া হয়েছে।